আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আসি একটি কচু খেতে, অর্থাৎ এটা হচ্ছে লতি কচু। এই লতি কচুটি আমরা সবজি হিসাবে খেয়ে থাকি এবং এটি কিন্তু অনেক সুস্বাদু একটি খাবার। এটি চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে খাইতে বেশ ভালো লাগে। আজকে মূলত আমরা যে কচু খেতে এসেছি, এখানে আমাদের যে কৃষক ভাই এই কচুটি চাষ করছেন তার খেতে এসেছি। তিনি এখানে কিভাবে চাষ করছেন এবং কতটুকু জমিতে চাষ করছেন তার মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো। কেমন আছেন?
ভালো আছে।
এখানে কতটুকু জমিতে লতি কচু চাষ করছেন?
এটা দশ কাঠা।
আপনি কি এই প্রথম চাষ করছেন না এর আগেও চাষ করতেন?
না, দশ বছর হলে করছে এটা।
দশ বছর থেকে এই লতি কচু চাষ করছেন।
হুম
আচ্ছা, গাছের সাইজগুলোও তো অনেক বড় হয়ে গেছে এবং প্রতিটা গাছে তো লতি প্রায় চলে এসেছে, তাই না?
হুম
বিক্রি করা তো মনে হয় শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু।
বিক্রি করছেন?
হ্যাঁ,
কয়বার বিক্রি করছেন?
এটা আপনার এই পনেরো বিশ দিন হলে বেচা শুরু হলো।
বেচা শুরু হয়েছে।
হুম।
বাজার দর কেমন পাচ্ছেন এখন?
বাজার পাইছে ধরেন আমি খুচরাই বেশি বিক্রি তো পাইকারি আশি টাকা কেজি, আর খুচরা একশো টাকা করে বিক্রি হয় বাউসাতে বা রানিতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বাজারে নিজেই বিক্রি করেন, দামটা বেশ ভালো পাচ্ছেন।
হুম, আমি নিজেই বিক্রি করি। হ্যাঁ, নিজেই বিক্রি করি।
আপনি নিজেই বিক্রি করেন, তাহলে তো অনেক ভালো। আচ্ছা, শুরু থেকে আমরা একটু জানার চেষ্টা করি, এই গাছগুলো কই থেকে সংগ্রহ করছেন?
এটা আমার নিজেই রাখি আমি। এটা প্রথম কিনেছিলাম, তারপরে আমি নিজেই রাখছি।
ও আচ্ছা, আপনি নিজে চারা তৈরি করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে সাত কাঠায় কতগুলো গাছ আছে?
এখানে সাত কাটায় আপনি আপনার এক হাজার।
এক হাজার গাছ আছে। আচ্ছা, প্রথম যখন আপনি চারা কিনেছিলেন তখন কত করে চারা কিনেছিলেন?
হুম, তাই হ্যাঁ, এখন আমি তিন টাকা করে পিস কিনি।
প্রতি পিস তিন টাকা পিস চারা কিনেছিলেন।
হুম, এটার মাথার থেকে একটু কাটে দিলে সারা হয়।
আচ্ছা, চারা নিলে কেউ নিলে আপনি দিতে পারবেন, তাই তো?
হুম, হ্যাঁ,
এবং চারার মূল্য কত নেবেন?
সারা আমি পাঁচ টাকা বিক্রি, চার টাকা মানে ঠিক নাই, আপনার তিন টাকা পিস হলে আমি দিতে পারি।
আচ্ছা, মানে চার টাকা তিন টাকা এই মূল্যে আপনি চারা দিতে পারবেন।
হুম
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমার এই ভিডিও দেখে আপনারা চারা কিনতে পারেন। ইনি আমাদের যে কৃষক ভাই এখানে লতি কচু চাষ করেছেন এবং ইনি কিন্তু এই লতির পাশাপাশি চারাও বিক্রি করবেন। আপনারা যদি চারা কিনতে চান তাহলে কিন্তু আপনারা এখান থেকে চারা কিনতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমি এই কৃষকের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কথা বলে আপনারা সরাসরি এখানে এসে চারা কিনতে পারবেন। আচ্ছা, যেহেতু আপনি প্রায় দশ বছর থেকে আপনি কচু চাষ করেন, হ্যাঁ, তো আপনার মুখ থেকেই কচু চাষ সম্পর্কে একটু জানি। আমরা যদি কচু চাষ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি ধরনের জমি নির্বাচন করব?
হ্যাঁ, জমি পানি থাকতে আপনার এক হাতের থেকে মোটো ভাত, মানে এক হাত হতে হওয়া যাবে না, আধ হাত বা মোটো ভাতের উপর পানি হলে কচুর নতি নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়।
হুম, আচ্ছা, মানে পানি উঠবে না এরকম জায়গা, তাই না?
এখন যদি পানি সবসময় রাখতে পারে জমিতে তাহলে প্রচুর পরিমাণ একদিনও করে।
আচ্ছা, আচ্ছা, মোট কথা যে পানি পানিতে ডুবে যাবে এরকম জায়গা নির্বাচন করা যাবে না, মানে একটু হালকা স্যাঁতসেঁতে থাকবে এরকম জায়গা নির্বাচন করতে হবে।
না না না, পানি সবসময় রাখতে পারলে ভালো, পানি বেশি হলে এই যদি বেশি হয় তাহলে কিন্তু লতি নষ্ট হয়ে যায়।
আচ্ছা, পানি সবসময় রাখতে পারলে ভালো বলতে মানে জমিতে কতটুকু পানি ধরে রাখতে হবে?
পানি যে রস রাখিছি এরকম থাকে, হ্যাঁ রস ধরে রাখা।
ও, শুধুমাত্র রসটা ধরে রাখতে হবে এই ধরনের পানি মাটির।
এখন তো পানি বাগানি সব।
আচ্ছা, মানে হচ্ছে নিচু স্যাঁতসেঁতে জমি নির্বাচন করতে হবে, বৃষ্টির পানি এসে ডুবে যাবে না এরকম জমি নির্বাচন করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝছি। এই যে কচুগুলো উঠাচ্ছেন, এগুলো কোথায় বিক্রি করবেন?
এটা আমরা এখানেই বিক্রি করে আমার পাশের বাজারে।
এখানে বিক্রি করবেন?
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো কেজি ভাव বিক্রি করেন, তাই না?
হুম
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু আরেকটা বিষয় একটু আমাদের দর্শকদের জানিয়ে রাখতে চাই, কেউ যদি কচু চাষ করতে চায়, ঠিক আছে, তাহলে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব কত দিবে?
হুম দেড় হাত।
দেড় হাত।
হুম,
আপনি একটু দেখাইলে মনে হয় বেশি ভালো হয়, একটু হাত দিয়ে যদি মেপে দেখান। হ্যাঁ,
এই দেখেন এক হাত আধ হাত, দড়ি ধরে দড়ি ধরে একটা খোসা লিয়া লাগাতে হয়।
আধ হাত, প্রায় দেড় হাত, দেড় হাত, তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে চারি সাইডে, তাই না?
হুম হুম, তার সাইডে আপনি।
চার সাইডে দেড় হাত প্রায়।
হুম হ্যাঁ হ্যাঁ,
এটা করলে মনে হয় ভালো হবে, তাই তো? আচ্ছা, এই গাছগুলোর বয়স কতদিন হলো?
গাছ তোলার বয়স হলো এই পাঁচ মাসের মতো।
পাঁচ মাসের মতো। আর কতদিন থাকবে?
এটা থাকবে মেলা দিন, আপনার কার্তিক মাস পর্যন্ত, মানে যতদিন শীত না আসবে ততদিনই থাকে, গরম থাকা পর্যন্ত এটা ধরবে, বন্ধ না।
আচ্ছা
যতটা ডাগর হয় ততটাই নতি। এই যে এই ডাঁটাটা যতটাই হবে ততটাই নতি হবে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার শীত হওয়া পর্যন্ত কিন্তু এটা পরে ফুল বাড়া যায়, কচুর একটা ফুল হয় তো ফুল বাড়ানোর পরে একটু দুর্বল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই ডাটা যতগুলো হবে ততগুলো হচ্ছে লতিও হবে। আচ্ছা, এর পাতা কি বিক্রি হয়?
হ্যাঁ, পাতা বিক্রি মানে এটা আসে আড়ানির লোক দশ টাকা মুঠি ভাবে কিনতে আসে।
এই পাতা?
হ্যাঁ, এই যে এই পাতা, এই যে এগুলো যদি আমি কাটে দিই, যে আমার ওই বিদ্যুৎ বিক্রি করতে হয় টাকা কচুর পাতাতে আমি ওই ছাড়িছি, এবার কাটে দিলে আমি আবার মুঠ ভাই ভাই দিলে দশ টাকা করে বিক্রি করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে পাতাও বিক্রি হচ্ছে, তারপরে এর ডাটা এটাও বিক্রি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে যে লতিটা এটাও বিক্রি হয়ে যাচ্ছে।
এইটি তো চরম জিনিস। হ্যাঁ হ্যাঁ,
আর যখন শেষে একদম সব উঠে ফেলবেন তখন মোতাটাও তো বিক্রি করা হবে।
এটা কিছু বাদ নাই, শেষে মোটাটা বিক্রি। হ্যাঁ,
<laughs> তাহলে তো অনেক ভালো,
একটা তিরিশ টাকা চল্লিশ টাকার মোটা বিক্রি করবে তো।
মোথা বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই গোড়াটা, তাই না? এই গোড়াটা, হ্যাঁ, হুম হুম, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যখন গাছ উঠায় ফেলবেন, তাই না?
গুড়া তিন কেজি ওজন হবে তো এতখানি হবে যে, এই গুড়া তো এতখানি উপরে, এটি তো ধরেন নিচে আছে। হ্যাঁ
যখন গাছ উঠায় ফেলবেন তখন গাছের যে মুথাটা আছে সেটাও বিক্রি হবে, অনেক মোটা হবে, এটাও বিক্রি হবে।
হ্যাঁ, মোটা এরম মোটা হবে আর এই এরম উঁচা হবে, সেটা কিন্তু আপনি আড়াই তিন কেজি ওজন হবে।
মানে এই গাছের পুরোটাই লাভ, যদি এটা চাষ সঠিকভাবে করা যায়।
হ্যাঁ
সঠিকভাবে চাষ করলে পুরোটাই লাভ হবে, লসের কিছু নাই।
হুম, তো এবছর তো আশা করছি আমি পারবো।
আচ্ছা, তাহলে এখানে আপনি প্রায় সাত কাঠা জমিতে লতি কচু চাষ করেছেন, সব মিলে আপনার কত লাভ হবে বলে মনে হচ্ছে?
সাত কাঠা জমিতে ধরেন প্রায় সত্তর আশি মন তো লোতে দেওয়ার এই মোটা দেওয়া হবেই।
আচ্ছা, গড়ে কত লাভ হবে সব মিলে কি মনে হচ্ছে? সত্তর আশি হাজার টাকা,
না অত না হলে পঞ্চাশ ষাট হাজার টাকা।
পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হবে।
হুম,
আর বাজার দর যদি ভালো থাকে তাহলে হয়তো অনেক বেশি লাভ হবে।
এরম বাজার থাকলে বেশি হবে, কারণ অনেক সময় সবজির বুঝতেই তো পারছেন, সবজি যেরকম দুইশো টাকা মন লাগে, এটা এখন যে বাজার।
হ্যাঁ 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 এখন কিন্তু আবার বাজারে এই লতি কচুর অনেক দাম আছে, এই দামটা ঠিক থাকলে আপনার অনেক লাভ হবে।
হ্যাঁ, এখন বিক্রি করছে ধরেন একশো, তারপরে আশি টাকা কেজি, তাহলে মেলা তো,
হুম হুম যাই হোক,
তাহলে ছয় হাজার টাকা মনে হয়।
হুম হুম বুঝছি। তো ঠিক আছে সুবল দাদা, অনেক অনেক ভালো থাকেন, আর অনেক দামি একটি ফসল চাষ করছেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
হুম হুম।
আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।